চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন একটি সার্কুলার নিয়ে আসলাম। আপনারা যারা এনজিওতে চাকরি করতে ইচ্ছুক, মূলত দৈনিক প্রথম আলো পত্রিকায় সাতই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ প্রকাশিত হয়েছে। আমি এখানে পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, বেতন, অভিজ্ঞতা, বয়স এবং আবেদন সম্পন্ন করতে কি কি কাগজপত্র লাগবে এবং কিভাবে আবেদন সম্পন্ন করবেন বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনারা যদি আমার Recent jobs today নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি রুরাল ডেভেলপমেন্ট অ্যান্ড ওয়েলফেয়ার ফাউন্ডেশনের যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, মূলত দৈনিক প্রথম আলো পত্রিকা প্রকাশিত হয়েছে সাতই মার্চ দুই হাজার পঁচিশ। পদের নাম আমরা দেখতে পাচ্ছি ক্রেডিট অফিসার। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছি আপনি ইন্টার পাস করলে অথবা স্নাতক সমমানের ডিগ্রি সম্পন্ন করলে এই সার্কুলার আবেদন সম্পন্ন করতে পারবেন। এখানে যে বেতন দেখতে পাচ্ছি সেখানে বিশকালে আঠারো হাজার প্রদান করবে এবং মোটরসাইকেল জ্বালানি বাবদ দুই হাজার প্রদান করবে। স্থায়ীকরণের পরে নিয়ম অনুযায়ী বেতন ভাতা প্রদান করবে। অভিজ্ঞতা বয়স দেখতে পাচ্ছেন, কম্পিউটারের বেসিক ধারণা থাকতে হবে। দুই বছরের অভিজ্ঞতা যাদের আছে তাদের অগ্রাধিকার বেশি দেওয়া হবে। বয়স পঁয়ত্রিশ বছর পর্যন্ত, পঁচিশ বছরের কম নয়, অর্থাৎ পঁচিশ বছর কম হলে আপনি এই সার্কুলারে আবেদন সম্পন্ন করলেও আপনাকে বাতিল বলে গণ্য করা হবে। চাকরির সুবিধা সমূহ আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের সুবিধা আছে। অবশ্যই যারা আবেদন সম্পন্ন করতে ইচ্ছুক আপনাদের স্বহস্তে লিখিত আবেদনপত্র জমা দিতে হবে। পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, নাগরিকত্ব সনদ, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা দুই কপি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ নির্বাহী পরিচালক যে স্থান বরাবর আপনাদের ডাকযোগে আবেদন সম্পন্ন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পরিচালক, নির্বাহী পরিচালক বরাবর আপনাকে এখানে খামের মধ্যে পাঠাতে হবে। Rural Development and Welfare Foundation, দেওয়াল মঞ্জিল, দ্বিতীয় তলা, শহীদ মিনারের বিপরীত পাশে, আপনার গ্রাম, ডাকঘর, উপজেলা এবং এখানে দেখতে পাচ্ছেন নবাবগঞ্জ জেলা, ঢাকা তেরো বিশ বরাবর আগামী এপ্রিল দশ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাকে দরখাস্ত প্রেরণ করতে হবে। এবং শুধুমাত্র যারা বাছাইকৃত হবে তাদেরকে মোবাইলের মাধ্যমে এস এম এস জানানো হবে এবং ভাইবার জন্য ডাক দেওয়া হবে। ইন্টারভিউ অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএনএ বা ডিএনএ প্রদান করা হবে না। এই ছিল মূলত রুরাল ডেভেলপমেন্ট অ্যান্ড ওয়েলফেয়ার ফাউন্ডেশনের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। রিসেন্ট জব স্টুডিওর পক্ষ থেকে সংক্ষিপ্ত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিয়ে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।